আরে দিল যায় আমার যেমন তেমন গো, আরে ও মুর্শিদ, আমরা রাইতে বারে জালা মাশাআল্লাহ আল্লাহ। বাঁশি বাজাই আমার মুর্শিদ বাবা, বাঁশি বাজাই আমার দয়াল বাবা, কি যে মধুর লাগে রে আল্লাহ। নিশে রাইতে কার বাঁশি বাজে, নিশে রাইতে কার বাঁশি বাজে, বাঁশি বাজাই আমার মুর্শিদ বাবা, কি যে মধুর লাগে রে। ওরে আশিকি নিশে রাইতে কার বাঁশি বাজে, নিশে রাইতে কার বাঁশি বাজে। আশিকি বড় জ্বালা দিছে রে, আরে ওই মুর্শিদ বড় জ্বালা দিছে রে, জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না। আরে আর শীতে যার প্রভু দে না, আর সে যাই ফাটিয়া হাই রে মাশাআল্লাহ। কেমন করে থাকবো বলো গো, আরে ওই পাশ দিয়া রে পাগল বানাই রে আমারে মাশাআল্লাহ আল্লাহ। আমার বন্দের রূপ দেখিয়া কত ফাগলা দিওয়ানা, হাইরে কত ফাগলা দিওয়ানা, কি বলিব রূপের কথা জগতে নাই তুলনা। আমার বন্দের রূপ দেখিয়া, আমার বন্দের রূপ দেখিয়া মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। প্রেমের বিষে দর্শে গো যারে কি করিবে ও যাই তারে গো বিষে ফরান যায়, প্রেমের বিষে ফরান যায় গো মাশাআল্লাহ। লাইলের প্রেমে পাগল গো হইয়া মস্ন গেছে মাঙা হাতান হইয়া গো বিষে পরান যায়, প্রেমের বিষে পরান যায় গো মাশাআল্লাহ। শরীফলের প্রেমে পাগল গো হইয়া নাঈমুদ্দিন আজিজী গেছি মাঙা হাতার হইয়া গো বিষে পরান যায়, প্রেমের বিষে পরান যায় গো মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ।
কালার বাঁশের সরবা লানা গো জানলে ফিরে করতাম না। কালার বাঁশের সরবা লানা গো জানলে ফিরে করতাম না। মাশাআল্লাহ। মন দিয়াছি মুর্শিদের সনে, প্রাণ দিলাম তার সনে গো অজল হাজবাই করতাম না। কানার বাঁশের সরবা রান্না গো আগে জানলে করতাম না। মাশাআল্লাহ। মালাই বড় জানলা দিছে গো আগে জানলে ফরতাম না। মালাই বড় জানলা দিছে গো আগে জানলে করতাম না। ফকির সাঙ্গিদ আমায় ডাক দিছে গো ওরে মুর্শিদ প্রেম সে কাহিলা। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। প্রেম করিয়া প্রেমে মোরে গো মুর্শিদ প্রেম তো মরে না। এই প্রেম করিয়া প্রেমে মোরে গো মুর্শিদ প্রেম তো মরে না। মাশাআল্লাহ। শেষ বেলায় হাতুলো হাতুলো আল্লাহ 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 আল্লাহ। প্রেম করিয়া প্রেমে কে মরে গো মুর্শিদ প্রেম তো মরে না। মাশাআল্লাহ। যাই যাহানে মন দিয়াছে সেই রে বলে না, হাই রে সেই যাহানে মন দিয়াছে রে বলে না। হাঙ্গা প্রেম করিয়া প্রেমে মরে গো মরশে প্রেম তো মরে না। মাশাআল্লাহ। প্রেম রাঙ্গন জহলে দ্বিগুণ গো জন দিলে নিবে না। হাই রে মুর্শিদ প্রেমে পাগল হইয়া আজিজি হই দেওয়ানা। হা হা প্রেম করিয়া প্রেমে মরে গো মুর্শিদ প্রেম তো মরে না। মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। প্রেম করিয়া প্রেমে কি মরে গো মুর্শিদ প্রেম তো মরে না। মাশাআল্লাহ। আল্লাহ। প্রেম করিয়া প্রেমে মরে গো মুর্শিদ প্রেম তো মরে না। মাশাআল্লাহ। তুই আমার জীবন রে মুর্শিদ তো আমার জীবন, তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার জীবন। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। তোরি কতের পাগল ফাইলে টান্দা কুলে লয় হো মাশাআল্লাহ। তরি কতের পাগল ফাইলে টান্দা কুলে লয় মুর্শিদ সাদ রে তরি রে হোশিয়ার হইয়া বাইয় মুর্শিদ সাদ রে তরি রে হোশিয়ার হইয়া বাইয়। মারহাবা মাশাআল্লাহ। যেই দিন হইতে বাঙ্গা তলে দিয়া সমর তালা মীরা চান দিয়া সমর তালা, হাইরে এই আজিজির ঘুমাসে না উঠে ফেমে জালা গো মাশাআল্লাহ। এই আজিজির ঘুমাসে না উঠে ফেমে জালা মুর্শিদ শান্ত রে তরি রে হোশিয়ার হইয়া বাইয় মাশাআল্লাহ। বাঁশি বাজাই আমার মুর্শিদ বাবা, বাঁশি বাজাই আমার দয়াল বাবা, কি যে মধুর লাগে রে আল্লাহ। নিশে রাইতে কার বাঁশি বাজে, নিশে রাইতে কার বাঁশি বাজে, বাঁশি বাজাই আমার মুর্শিদ বাবা, কি যে মধুর লাগে রে ওরে আশিকি। নিশে রাইতে কার বাঁশি বাজে, নিশে রাইতে কার বাঁশি বাজে, আশিকি বড় জ্বালা দিছে রে, আরে ওই মুর্শিদ বড় জ্বালা দিছে রে, জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না। আরে শরীফুলে ফেমসিল মারছে রে, ফকির সাহিদে ফেমসিল মারছে রে, জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না রে, জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না রে। না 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 না। প্রাণের মুর্শিদ আরে ও মুর্শিদ মাশাআল্লাহ, তুমি কোন বানেলো খাইছো মাশাআল্লাহ। হ্যাঁ জোরে। আরে আমারে ফাগো হল বানায় গো, কোন বনেলো কাইস প্রাণে শরীফুল বাবা গো মাশাআল্লাহ। হন হন প্রাণের মুর্শিদ আরে ও মুর্শিদ কোন বা নেলো কাইস মাশাআল্লাহ। আজিজি রে পাগল হল বানায় গো কার বাসরে তাক প্রাণের মুর্শিদ মাশাআল্লাহ। নাচ কাঁদো কালবে হন মারহাবা মাশাআল্লাহ। আরে দিল যায় আমার যেমন তেমন গো, আরে ও মুর্শিদ আমরা রাইতে বারে জালা মাশাআল্লাহ। এক নজর দেখি হিতে ছবি গো কান্দে আমার হিয়া প্রাণের মুর্শিদ মাশাআল্লাহ। এক নজর দেখি হিতে ছবি গো কান্দে আজিজের হিয়া প্রাণের মুর্শিদ মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ আল্লাহ। আরে তুইয়া মারে করলি পাগল গো, আরে তুইয়া মারে করলি পাগল গো, আমার সকল নিয়া রে হায় রে পাগল বানাই রে আমারে মাশাআল্লাহ। আল্লাহ হন আল্লাহ হন আল্লাহ হন। অগ্নি তেজার রব দেনা, আরে অগ্নি যাই ফরিয়া রে মাশাআল্লাহ। আহ আরে কেমন করে থাকবো বলো হইর পাশরিয়া রে পাগল বানাই রে আমাদের মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ।
কবি যেন বুঝে এই পাগলা মুখে না অন্তরে আমারে ভালোবাসে।
মারহাবা কর নাকা বলো আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদ মুহাম্মাদ না বিয়ে না শাফিয়ে না মাওলানা মাহাদ আসেন আমরার দয়াল নবী, বসেন আমরার হৃদয়ে। হাইরে আপনি বিনে কি লাভ হবে এই দোরাতে বাঁচিয়ে, বলো না আল্লাহ সাল্লে আলা সাইয়্যিদ। একটু জিকির লন। আল্লাহ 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 আল্লাহ, মাথা চলবে আল্লাহ আল্লাহ। পাগল দিলে মুখে লোরে আল্লাহর নাম মাশাআল্লাহ। পাগল দিলে মুখে লোরে আল্লাহর নাম মাশাআল্লাহ। এই তো লীলা ঘরের মাঝে কিসের কর কেলা, রজনী পোহাইবার কালে মাশাআল্লাহ। পাখি সারব বাসারে, পাগল দিলে মুখে লৌরে আল্লাহর নাম মাশাআল্লাহ। পাগল দিলে মুখে লৌরে আল্লাহর নাম মারহাবা। আল্লাহ আল্লাহ আল্লাহ। কালার বাঁশির শোভা লানা গো জানলে পীরে করতাম না মাশাআল্লাহ। চাইপা বসেন, মানুষ আসতেছে, চাইপা বসেন। কালার বাঁশির শোভা লানা গো জানলে পীরে করতাম না মাশাআল্লাহ। মন দিয়াছি যার চরণে, প্রাণ দিলাম তার সনে গো জানলে পেরে করতাম না। কালার বাঁশের সরবা না গো জানলে পেরে করতাম না মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ, কালবে মারো আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন মারহাবা।
জালা জোরাই না, জালা জোরাই না, জালা জোরাই না, জালা জোরাই না, জালা জোরাই না।
জালা জোড়ায় না রে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন মারহাবা। বাবা হইছে নি? বাবা হইছে? কতটুকু হইছে বাবা? চলবো বলে মারহাবা কোন। যাক সালা লইছিল বাবা, জুতারা নিচে মাথার উপর নিও না। আল্লাহ কবুল করুক, আমিন বলেন। বাবা ঠিক আছে বাবা, ঠিক আছে বাবা, বাবা মুরব্বী বাবা ঠিক আছে বাজান। ফানা।